গোপনে বেশি বেশি দোয়া করা। বলেন, গোপনে বেশি বেশি দোয়া করা। গোপনে দোয়া করার ব্যাপারে সূরা আরাফের পঞ্চান্ন নম্বর আয়াতটা শুনেন। বিসমিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়া। তোমরা তোমাদের রবকে ডাকো তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খুফিয়া, চুপি সারে। তোমরা তোমাদের রবকে ডাকো তাদাররুআ, বিনীতভাবে, ওয়া খুফিয়া, চুপি সারে। সূরা মারিয়ামের তিন নম্বর আয়াতে জাকারিয়া নবীর গোপন দোয়ার প্রশংসা করে কোরআনে আল্লাহ আয়াত নাজিল করে আমাদেরকে জাকারিয়া নবীর ওই গোপন দোয়ার ব্যাপারে আমাদেরকে জানায়া দিস. আল্লাহ বলেন, ইদ নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। জাকারিয়া নবী যখন তার রবকে ডাকলেন নিদাআন খাফিয়া, জাকারিয়া নবী যখন তার রবকে ডাকলেন নিদা খাফিয়া, চুপি সারে যখন আল্লাহকে ডাকলেন, মুফাসসিরিন কেরাম আয়াতের ব্যাখ্যায় বলেন, আখফাহু লিআন্নাহু আহাব্বু ইলাল্লাহ। জাকারিয়া নবী আল্লাহর কাছে চুপি সারে দোয়া করার কারণ হলো, চুপে চুপে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে অধিক পছন্দের ইবাদত। কেউ যদি আল্লাহর কাছে চুপে চুপে দোয়া করে, মুফাসসিরিন কেরাম বলেন লিআন্নাহু আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে চুপে চুপে দোয়া করাটা এটা আল্লাহর কাছে অধিক পছন্দনীয় একটা ইবাদত, অধিক পছন্দনীয় একটা কাজ। এই জন্য জাকারিয়া নবী আল্লাহর কাছে চুপে চুপে দোয়া করেছেন।